আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো নাগা উইংসের রেসিপি। আশা করি এই সহজ রেসিপিটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। রেস্টুরেন্টের মতো খুব সহজেই ঘরেই তৈরি করে নিতে পারেন রেস্টুরেন্ট স্টাইলে নাগা উইংসের রেসিপি। প্রথমেই আমি কয়েক টুকরো উইংস নিয়ে নিয়েছি। একে একে সবগুলো মশলা অ্যাড করে দিব। হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 1 চিমটি পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ লেবুর রস, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, আদা রসুনের গুঁড়াও এখানে ব্যবহার করতে পারেন, 1 চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে উইংসের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ম্যারিনেট করে আমি 15 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। আপনারা চাইলে আরও বেশি সময় ধরেও রাখতে পারেন। নর্মাল তাপমাত্রায় রাখতে পারেন, আবার নর্মাল ফ্রিজেও রাখতে পারেন। অন্য একটি পাত্রে 3 টেবিল চামচ পরিমাণের ময়দা বা আটা, হাফ টেবিল চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলোকে ভালোভাবে একত্রে মিক্স করে নেব উইংসগুলো কোটিং করার জন্য। সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেছে। এবার একটি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নেব উইংসগুলোকে ভেজে নেওয়ার জন্য। ম্যারিনেট করা চিকেনগুলোকে ময়দার মিশ্রণে ভালোভাবে চেপে চেপে কোট করে নেব। আমি একবারই কোট করে নিয়েছি, আপনারা চাইলে দুইবারও কোট করতে পারেন। সবগুলো উইংসকে একই পদ্ধতিতে কোট করে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে চেপে চেপে কোট করবেন। সবগুলো উইংস তৈরি। এবার গরম তেলে সবগুলো উইংসকে ভেজে নেব। তেল পরিমাণ মতো গরম করে নিতে হবে, যাতে দেওয়ার সাথে সাথে উইংসগুলোর কোটিং ছুটে না যায়। উইংসগুলোকে তেলে দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করা যাবে না, তাহলে কোটিংগুলো ছুটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উইংসগুলো ভাজা কমপ্লিট। এবার আমি তুলে নিচ্ছি। একটি প্যানে 4 চা চামচ পরিমাণের বাটার নিয়ে নিচ্ছি। কুচি করে রাখা রসুন দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আপনারা এখানে বাটারের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। আমার কাছে যেহেতু বাটার ছিল, আমি এখানে বাটারই ব্যবহার করেছি। রসুনগুলো হালকা লালচে কালার হয়ে গেছে। এবার এখানে 1 কাপ পরিমাণ টমেটোর সস, 3 চা চামচ পরিমাণ সয়া সস ব্যবহার করছি। আমি এখানে মাত্র 2টি সস ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও কিছু সস অ্যাড করতে পারেন। সসগুলোকে ভালোভাবে মিশিয়ে ভেজে রাখা উইংসগুলোকে অ্যাড করে দিচ্ছি। টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চা চামচ পরিমাণ চিনি এখানে অ্যাড করে দিচ্ছি। সবগুলোকে এবার ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে কুচি করে রাখা নাগা মরিচগুলো দিয়ে দিব। আমি আমার টেস্ট অনুযায়ী পরিমাণ মতো নাগা মরিচ এখানে ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। নাগা মরিচগুলোকে হালকা একটু উইংসের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার নাগা উইংসগুলো তৈরি। এবার আমি একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।